কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতেছি। আমার অনেক ভালো লাগে এটা খেতে। আমি আগে অনেক খেয়েছি মায়ের হাতে, তো নিজে কখনো রান্না করে খাওয়া হয়নি, তো এখন রান্না করতেছি। অনেক মজা ছিল রান্নাটা, মানে অনেক মজা ছিল। তো আমি কচুগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। এখন আবার কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম করে নিব। তেলে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু বেশি করেই দিবেন, আমি একটু বেশি করেই দিয়েছি। বেশি করে দিয়েছি কারণ আমার কাছে পেঁয়াজটা এমনি একটু ভালো লাগে। তো আপনারা দিবেন আপনাদের প্রয়োজন মতো। এখন সব উপকরণগুলো দিব। রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব, জিরা বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম। এখন একটু তেলে সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে দিব। অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। রান্নায় অনেক বেশি মশলা দিলে হয়তো স্বাদটা বেশি ভালো লাগে না, অল্প মশলাই অনেক মজা করে রান্না করা হয়। তো আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম। আর রসুনের একটা স্মেল আছে, সেই স্মেলটা অনেকের হয়তো ভালো লাগে না, তো তার জন্য একটু কাঁচা তেল দিয়ে দিলাম, স্মেলটা আর আসবে না তার জন্য। এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো 5 মিনিট কষিয়ে নিতে হবে, সুন্দর করে কষিয়ে নেব 5 মিনিট।
মাংসগুলো 5 মিনিট কষিয়ে নিয়ে যখন মাংসগুলোর থেকে তেল ছেড়ে আসবে তখন টুকরো করা কচুগুলো দিয়ে দিব। কচুগুলো দিয়ে একটু কষিয়ে নিতে হবে, সুন্দর করে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিব আমি। ঝোলটা একটু বেশি করেই দিব, অনেক মানে কচু তো গলা চুলকাইতে পারে, তাই সুন্দর করে বেশি করে রান্নাটা করতে হবে। আমি একটু পানি বেশি দিয়ে দিলাম। পানি বেশি দিয়ে রান্নাটা করব। ঝোলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিট হাই ফ্লেমে জাল করে নেব। 10-15 মিনিট রান্না করার পরে তরকারিটা একেবারেই হয়ে যাবে আর অনেক সুস্বাদু ছিল। আপনাদের কেমন লাগলো বলে যাবেন। আর একটু যদি উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। ধন্যবাদ।